চারিদিকে বন জঙ্গলে ঘেরা, মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি মসজিদ। জেলার সবচেয়ে পুরাতন এই মসজিদটি প্রায় ৪৫০ বছরের পুরাতন গোয়ালবাথান মসজিদ। ৫ একর ৭০ শতক জায়গার উপর নির্মিত মসজিদটির দৈর্ঘ্য ৫০ ফুট এবং প্রস্থে ৩৫ ফুট। ছোট ছোট ইট আর চুন সুরকির গাঁথুনিতে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির ওপরে চারটি ছোট মিনার রয়েছে। আছে বজ্রপাত নিরোধক লোহার দণ্ড। নেই কোনো পিলার। কোনো রডের ব্যবহার ছাড়াই মসজিদের গম্বুজটি অপূর্ব স্থাপত্য নির্মাণশৈলী হয়ে আজও দাঁড়িয়ে আছে। জনশ্রুতি রয়েছে ওই মসজিদটি জিনদের দিয়ে নির্মাণ কাজ করা হয় এবং ওই সময় জিনেরাও নামাজ আদায় করতেন। এলাকার জনশ্রুতি আছে মোঘল শাসন আমলে প্রায় ৪০০ বছর আগে একদিন ওই গ্রামে এসে হঠাৎ করে বসবাস শুরু করেন মুন্সি হবতুল্লাহ নামের এক ব্যক্তি। এর কিছুদিন পর তিনি এক রাতেই এই স্থানে মসজিদ এবং এর সংলগ্ন একটি পুকুর খনন করেন। সেই থেকে গ্রামে আস্তে আস্তে জনবসতি শুরু হয় এবং এই স্থানসহ আশপাশের এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা মসজিদে নিয়মিত নামাজ আদায় করতে আসেন। তবে মসজিদে তৈরির সঠিক সময়কাল বলতে পারেন না এলাকাবাসী। ৪০০ থেকে ৪৫০ বছরের পুরাতন বলে ধারণা এখানকার স্থানীয় বাসিন্দাদের। সেই সময় এই অঞ্চলটি গরু চড়ানোর কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। হবতুল্লাহ একদিন নিজে ও সঙ্গীদের নিয়ে ঘর তৈরি করতে জঙ্গলের কয়েকটি গাছ কেটে ফেলেন। একদিন রাতে তিনি স্বপ্নে দেখেন বাড়ি তৈরি না করে মসজিদ বানা। একই স্বপ্ন তিনি পরপর ৩ রাত দেখেন। এই স্বপ্নে আদৃষ্ট হয়ে মসজিদ নির্মাণের কাজ শুরু করেন তিনি। আশেপাশের পুরো এলাকায় তখন সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস। তিনি নিজের সঙ্গী ও কয়েক কিলোমিটার দূর থেকে মুসল্লিদের ডেকে এনে তাদের থাকার ব্যবস্থা করেন এবং মুসল্লিদের সহায়তায় মসজিদটি নির্মাণ করেন। একই সময় এলাকার মানুষের সুপেয় পানির জন্য মসজিদ সংলগ্ন বিশাল আকৃতির পুকুর খনন করা হয়। কথিত আছে, এলাকার লোকেরা হঠাৎ গড়ে ওঠা এই মসজিদ এবং বিশাল আকৃতির পুকুর দেখে অবাক হয়ে যান। তাদের ধারণা, বিশাল এই পুকুর খনন করা এবং মসজিদটি এক রাতের মধ্যেই নির্মাণ হয়েছে। জিন দ্বারা বিশাল এই কর্মযজ্ঞ সম্পন্ন হয়েছিল বলে এলাকায় এটিকে জ্বিনের মসজিদ নামেও ডাকা হয়। এলাকার মুসল্লিরা বিশ্বাস করেন সেই সময় জিনেরা এখানে নামাজ পড়তেন।
একসময় পায়ে হাঁটা পথ দূর থেকে হেঁটেও মুসল্লিরা শুক্রবারে জুমার নামাজ আদায় করতে আসতেন এখানে। তারা এখানে এসে খাওয়া দাওয়া করতেন এবং মুন্সি হবতুল্লাহ সাহেবের আশ্রয় থেকে আবার চলে যেতেন। সপ্তাহে 7 দিনই নানা ধরনের কয়েকশো মুসাফিরের খাওয়া আর বিশ্রামের ব্যবস্থা ছিল এখানে। প্রতিদিনই দেশ বিদেশের নানা পর্যটক ফেসবুক, ইউটিউব দেখে মসজিদটি দেখতে আসেন। এই মসজিদটি প্রত্নতত্ত্ব বিভাগের উদ্যোগে সংরক্ষণ ও উন্নয়ন করা হলে আরও ভালো হতো, এমনটাই দাবি জানান পর্যটকরা। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.